এগুলো কিন্তু একদম নতুন আসছে, তাই না ভাই?
একদম নতুন উইন্টারের এগুলো লাস্ট এত কম প্রাইসে এই এই কোয়ালিটিগুলো কোথাও পাবেন না আশা করি।
সব রানিং শুজ। হ্যাঁ,
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
কত কত মডেল আসছে দেখেন,
চাপ দিলে দেখেন খুবই নরম, কালারগুলি খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে আমাদের কাছে।
খুবই সুন্দর। হুম
এগুলো হচ্ছে সবগুলো সেম কোয়ালিটির প্রোডাক্ট, কালারটা খুবই ইউনিক একটি কালার, কোয়ালিটিও ভিন্ন, একটু ডিফারেন্ট, আপনি দেখলে বুঝবেন।
হুম
এই একটা প্রোডাক্ট দেখে, এগুলো খুবই ইউনিক কালার। অলিভ কালারটা তো আসলে খুবই জনপ্রিয়, এটাতে পিতা বাঁধার ঝামেলা নাই, একবার ফিক্সড করে রাখলেই হবে।
অলিভার্স।
আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল, এগুলোর কোয়ালিটি হাত দিলেই বুঝে যাবেন। স্যার ভলিবল কোয়ালিটি দেখেন, অনেক হাই কোয়ালিটি, খুবই ইউনিক কালেকশন আর কি।
হ্যাঁ,
এগুলো বাংলাদেশের কোথাও পাবেন না।
ওকে,
দুইশো তিনশো কিলোমিটার দৌড়ান, এই জুতোগুলো অক্ষয় থাকবে। এটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু আপনি উইন্টারও পড়তে পারবেন, সামারও পড়তে পারবেন।
না
যারা ট্রেকিং করেন তাদের জন্য খুবই ভালো হবে। প্যাডিং এর ফেব্রিক্স দেখলেই তো বুঝতে পারতেছেন কতটা স্ট্রং কোয়ালিটি এগুলো।
একদম, হ্যাঁ
এগুলো হচ্ছে one is to one quality, এগুলো যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে।
হ্যাঁ,
আপার পার্টটা হচ্ছে সম্পূর্ণ লেদার।
লেদারের মধ্যে।
এই প্রোডাক্টও one is to one quality, খুবই ভালো কোয়ালিটি। প্যাডিং কোয়ালিটি দেখেন, সেলাই করা থাকবে, ইনসাইডও সেলাই করা।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে চলে আসছে অনেকদিন পর আমরা থ্রি ফুট গিয়ারে। যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো মানের জুতাগুলো নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আজকে এই শপটিতে আসা। মোটামুটি তাদের কাছে আসলে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট পেয়ে যাবেন সকলের বাজেটের মধ্যে। আর বিশেষ করে এখানে আসলে রানিং শুজ, ফ্যাশনেবল সব ধরনের কালেকশনই থাকবে একই দোকানে। তো ইমাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুনলাম যে অনেক নতুন নতুন কালেকশন আসছে।
অনেক নতুন কালেকশন আসছে। আর এগুলো হচ্ছে আমাদের উইন্টারের যে রানিং সেগমেন্টগুলো, এগুলোর মোটামুটি বলতে পারেন যে লাস্ট শিপমেন্ট এটা আমাদের।
আচ্ছা,
তো আজকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, গতকালকেও প্রোডাক্ট আসছে। আমরা এগুলো একদম যেহেতু লাস্ট ভিডিও, লাস্ট শিপমেন্ট, আমরা হচ্ছে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। আপনারা যারা যারা এই টাইপের প্রোডাক্টগুলো যারা উইন্টারের জন্য নিতে চান, বা এগুলো কিন্তু সামারেও পরা যায়, বাট অনেকে হচ্ছে টার্গেট করে রাখেন যে উইন্টারে এক জোড়া স্নিকার্স নেবেন আপনারা রানিং সেগমেন্টের মধ্যে।
একদম।
তো আপনাদের জন্য এটাই লাস্ট সুযোগ আমাদের কাছ থেকে। আপনারা হচ্ছে একটু কমে পাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড আইটেম।
আচ্ছা, আমরা বিস্তারিত কিছু দেখি প্রোডাক্ট স্পেসিফিক।
তো আমি যদি দেখাই আমাদের নতুন আইটেমগুলো থেকে শুরু করি, এখানে হচ্ছে আমাদের এই যে অ্যাডিডাসের এই কালেকশনগুলো দেখাই, এগুলোর হচ্ছে আউটসোল কোয়ালিটি যদি দেখেন খুবই কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল এগুলো।
চাপ দিলে দেখেন খুবই নরম, অনেক কমফোর্টেবল।
আর এগুলো তো ফেব্রিক্সের ভিতরে সম্পূর্ণ ওয়াশেবল।
হ্যাঁ, আপার পার্টটা হচ্ছে সম্পূর্ণ ফেব্রিক্স, আর আউটসোল কোয়ালিটি হচ্ছে রাবার সোল, অনেক গ্রিফি সোল হবে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ওয়াশেবল। এগুলো হচ্ছে আপনার ইনসাইড দিয়েও সেলাই করা থাকে, প্রত্যেকটা প্রোডাক্ট ইনসাইড দিয়ে সেলাই করা থাকে, টেম্পারিং পেস্টিং হয়, অনেক লাইট ওয়েট।
সেলাই করা ভিতর সাইড, খুবই লাইট ওয়েট এগুলো।
এটার হচ্ছে তিনটি কালার, এই তিনটি কালার তিনটি কালার থাকবে।
তিনটে, ওকে,
সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেবল, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা,
আলট্রা বাউন্সের এই প্রোডাক্টটারও আমাদের কাছে তিনটা কালার আছে, এটা হচ্ছে এই তিনটা কালার, কালারগুলি খুবই সুন্দর।
তিনটা কালার হবে। হ্যাঁ,
এই কালারগুলো হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে, চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে প্রোডাক্টগুলো একটু দেখেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেটে সেল হয় প্রোডাক্টগুলো, কোয়ালিটির কিছু ডিফারেন্স থাকে, আবার সেম কোয়ালিটিও বিভিন্ন প্রাইসে সেল হয়।
মানে আজকে হচ্ছে রানিং শুজের উপর বেশি ফোকাস থাকবে, অনেক ইয়ে হয়।
সেগুলো হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস ছিল, এই জুতোগুলো হচ্ছে আমরা তেইশশো টাকা করে রাখবো, দুইশো টাকা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেইশশো টাকা করে দিলাম।
তেইশশো টাকার মধ্যে, এর থেকে আসলে কমে পাবেন না কোথাও নর্মালি এখন।
আর একটু প্রিমিয়াম আর একটু প্রিমিয়াম কোয়ালিটির দেখাই,
আচ্ছা, এই প্রোডাক্ট একদমই নতুন লাগতেছে।
হ্যাঁ, একদম বোস্টার সোল।
কোয়ালিটি আপনারা দেখলে আশা করি বুঝবেন। আলট্রা বুস্ট সিরিজের, হ্যাঁ আলট্রা বুস্ট, এটা হচ্ছে টোয়েন্টি টু মডেল।
আচ্ছা, কতটা কমফোর্ট দেখেন,
তো আমি যদি একটু দেখাই এটা সোল্ড হচ্ছে কতটা কতটা কমফোর্ট হবে আপনারা দেখলে বুঝে যাবেন। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
খুবই সুন্দর।
I শেডগুলো দেখেন একদম রাবারের মধ্যে, ট্রান্সপারেন্ট রাবার, অনেক হাই কোয়ালিটি।
হুম,
এটা হচ্ছে সেলাই করা থাকবে, আপনার হচ্ছে পেস্টিং করা না, একবারে সেলাই করা থাকবে, যে কারণে বারবার ওয়াশ করলে এগুলো ছুটবে না।
আচ্ছা, সেলাই করা একদম। দুইটা কালার টোটাল।
খুবই ইউনিক ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, দুইটা কালার হবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার চার হাজার পাঁচশো টাকা করে প্রাইস, এই রেঞ্জে আমরা আগে সেল করতাম। সো আমরা যেহেতু বলছি এটা উইন্টারে আমাদের লাস্ট শিপমেন্ট এবং মোটামুটি ডিসকাউন্ট করে আমরা প্রোডাক্টগুলো সেল করে দেবো।
আচ্ছা, সেল করে দিচ্ছে।
হ্যাঁ, এগুলো পাবেন আপনারা পঁয়ত্রিশশো টাকায়, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটি, অনেক লাইট ওয়েট হবে, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, চল্লিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত হয়, কিন্তু আমাদের কাছে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
এগুলোর রেগুলার সাইজ হয় কয়টা? চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা,
তারপরে এখন ইনভিনসিবল রান থ্রি দুইটা কালার আছে আমাদের কাছে, ইনভিনসিবল রান থ্রি, এগুলো তো আপনারা জানেন, কোয়ালিটি ভালো, অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, রান থ্রি। ওকে,
এই জুতোগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস দেওয়া আছে, আমরা এটা তো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অলরেডি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পঁচিশশো, তারপরেও আর একটু আরো দুইশো ডিসকাউন্ট করে দিলাম, এগুলো তেইশশো টাকা করে রাখবো, তেইশশো টাকা করে রাখবো।
সাতাইশশো ছিল আগে, এখন পঁচিশশো, তারপর আরো ডিসকাউন্ট তেইশশো, তেইশশো টাকা থাকবে আজকে। ওকে,
এছাড়া এখানে হচ্ছে নাইকির কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই, এগুলো রানিং সেগমেন্টের, আউটসোল কোয়ালিটি দেখেন।
অনেকেই বলে ভাই এক জোড়া জুতা নিব মোটামুটি সবসময় পরার জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটা হচ্ছে হ্যাঁ পেগাসাস থার্টি সিক্স মডেল, এটা পেগাসাস থার্টি সিক্স।
আচ্ছা, নাইজোম।
এই এই জুতোগুলো হচ্ছে, এই একটা জুতা দেখেন, এগুলো হচ্ছে সবগুলো সেম কোয়ালিটির প্রোডাক্ট, সেম রেঞ্জের প্রোডাক্ট।
হুম, ওকে,
আমি একটু দেখে আপনাদেরকে প্রাইসটা বলতেছি কিছুক্ষণের মধ্যেই। এই প্রোডাক্টটাও সেম রেঞ্জের প্রোডাক্ট।
তারপর আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এগুলো সেম রেঞ্জের প্রোডাক্ট, কালারগুলো দেখেন, হ্যাঁ সিমিলার কোয়ালিটি, প্রাইস রেঞ্জও সেম থাকবে, এগুলো সেম রেঞ্জের প্রোডাক্ট, সেম কোয়ালিটি হবে।
মোটামুটি সিমিলার কোয়ালিটি। ওকে,
তো এই জুতোগুলোর প্রাইস হচ্ছে তেইশশো টাকা করে, তো আমরা এটা দুই হাজার টাকা করে রাখবো, জাস্ট হ্যাঁ ফ্ল্যাট দুই হাজার টাকা করে রাখবো।
একদম ফ্ল্যাট দুই হাজার। আচ্ছা, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নিতে চায়, অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে দেখে, দেশের বাহির থেকে দেখে, তারা কিভাবে অর্ডার করতে পারে?
ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
এখন প্রবাসী ভাইরা কিভাবে নেবে?
এটা প্রবাসীরা যদি নেয়, প্রবাসীদের আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগে না। হ্যাঁ, বাংলাদেশে না না কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা যে কটা নিতে চান নিতে পারেন, কোয়ালিটি চেক করে তারপর নেবেন।
মানে কোনো টাকাই অ্যাডভান্স করা লাগবে না। আচ্ছা, খুব সুবিধা দিচ্ছেন।
আপনি ফুল টাকা প্রতারিত না হয়ে, অনেকে হচ্ছে এই প্রোডাক্টগুলো একদম খুবই রিজনেবল প্রাইসে অফার করে যে পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকায় আপনি পেয়ে যাবেন বললে আপনার কাছ থেকে একশো দুইশো টাকা পাঁচশো টাকা নিয়ে নেবে, এরপর আর পার্সেলটা সে পাঠায় না।
হ্যাঁ, পরে দেখায় একটা, দেয় আরেকটা। আচ্ছা,
সো আপনি ওই পাঁচশো সাতশো টাকা লস না করে আপনি একশো বা একশো পঞ্চাশ টাকা লস করেন। আমাদের প্রোডাক্ট যদি আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে যদি ভালো না লাগে, আপনি যদি কমপ্লেন করতে পারেন যে ভালো না লাগে নাই, আপনার কোয়ালিটি ভালো লাগে নাই, আমরা আপনার ডেলিভারি চার্জও রিটার্ন করে দিব, ঠিক আছে?
মানে শুধু কুরিয়ার চার্জটা দিবেন। কত সুযোগ সুবিধা থাকতেছে দেখেন।
আর ভালো হলে তো রিসিভ করবেন অবশ্যই। আর আমরা তো দীর্ঘদিন যাবত এই বিজনেসটা যেহেতু করতেছি, আমাদের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের কাস্টমার বেজ আছে, আপনারা জানেন আমরা কি টাইপের প্রোডাক্ট সেল করি, কেমন রিজনেবল প্রাইসে সেল করি।
ইনশাল্লাহ, মানে প্রোডাক্ট হাতে যাবে তারপরে টাকা দিবেন। ওকে,
এখানে নাইকজুমের আরো একটি প্রোডাক্ট দেখাই, কালারটা খুবই ইউনিক একটি কালার, দেখেন অনেক ইউনিক কালার।
হুম, হোয়াইট, হ্যাঁ,
এটার আউটসোল কোয়ালিটি এবং আউটসোলের কালারটা হচ্ছে আপনার এই কালারের সাথে ম্যাচ করে দেওয়া, কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
এই জুতাটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা প্রাইস।
পঁচিশশো টাকা।
তো আমি একটু এই পাশ থেকে দেখাই।
দেন এই পাশে আরো আছে।
এখানে হচ্ছে এই যে নাইকির এই প্রোডাক্টগুলো দেখেন, খুবই unique colour, unique outsole quality দেখেন।
হ্যাঁ, আচ্ছা, সোলটা হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এগুলো আপনারা যদি রাফ ইউজ করেন, জিম, জগিং, রানিং বা অফিসিয়ালি ইউজ করেন, এগুলো কিন্তু আপনার ক্যাজুয়াল, হ্যাঁ ক্যাজুয়ালি পরা যাবে।
পরা যাবে সব সময়, হুম, জগার্সের সাথে জিন্সের সাথে সব সময়।
এটা উইন্টারে পড়তে পারবেন, সামারে পড়তে পারবেন, সামারে পড়লেও কোনো সমস্যা নাই। প্রত্যেকটা জুতো হচ্ছে আপার পার্ট ফেব্রিক, যেহেতু আপনার এয়ার পাসিং সিস্টেম থাকবে, পা ঘামানোর কোনো সম্ভাবনা নাই, পা গরম হবে না।
আচ্ছা, আর লাইট ওয়েট তো সবাই পরতে পারবে এগুলা।
সো এই এই তিনটা প্রোডাক্ট দেখাইলাম। এখানে হচ্ছে এই প্রোডাক্টটা দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের তেইশশো টাকা প্রাইস ছিল, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আজকের জন্য দুই হাজার। ওকে,
এইখানে এই সিরিয়ালে কয়েকটা প্রোডাক্ট দেখাই, এগুলা আবার একটু কোয়ালিটি ডিফারেন্ট ওইগুলোর তুলনায়, হ্যাঁ সোল কোয়ালিটিও ভিন্ন, একটু ডিফারেন্ট, আপনি দেখলে বুঝবেন।
আচ্ছা, সোলটাও ভিন্ন।
আপনার ওভারঅল ম্যাটেরিয়ালসটা একটু ডিফারেন্স আছে।
আচ্ছা,
সো এগুলোও খুব কমফোর্টেবল হবে। এটা হচ্ছে গাইড টেন, গাইড টেনের আমাদের কাছে আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
মানে অনেকে আছে না লং টাইম বাহিরে থাকেন সারাদিনই, তাদের কিন্তু এই প্রোডাক্টগুলো ময়লা হবে না সহজে,
এই জুতোগুলো ভাই যদি চব্বিশ ঘন্টা যদি পরে রাখেন আপনার অস্বস্তি বোধ হবে না। আর এগুলো ময়লা হইলে খুবই সহজ, একবারে আমরা জামা কাপড় যেভাবে ওয়াশ করি জাস্ট এইভাবে এইভাবে ওয়াশ করে ফেললে হবে।
মানে সাদা পানি দিয়ে ওয়াশ করতে পারবে একদম, শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন তাইলেই হবে।
তো এই একটা প্রোডাক্ট দেখে, এগুলো খুবই ইউনিক কালার, অনেক সুন্দর কালার, এগুলো পরলে আরো অনেক বেশি সুন্দর লাগে, ডিসপ্লে থেকেও বেশি ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই একটি কালার দেখেন, খুবই ইউনিক কালার। তারপরে নাইক ট্রায়ালের আছে দুইটি কালার আমাদের কাছে।
হ্যাঁ, অলিভ এই কালারটা সব থেকে বেশি
অলিভ কালারটা তো আসলে খুবই জনপ্রিয়, এই কালারটা আসলে অনেকেরই চয়েস, কারণ প্রোডাক্টের এই স্নিকার্স আইটেম অলিভ কালার খুবই জনপ্রিয়।
জনপ্রিয়,
আপনার যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের যে কোনো আউটফিটের সাথে ভালো লাগে।
আর সব আউটফিটের সাথেই যায়, সব কালার প্যান্টের সাথেই যায়,
তারপরে ডাস্ট হইলেও কম বোঝা যায়।
বোঝা যায়।
এই এইটার আবার আউটসোলে আপনার দেখেন, আউটসোলে হচ্ছে দুইটা কালার কম্বিনেশন, তো এগুলো হচ্ছে ডাস্ট হইলে বোঝা যাবে না তেমন একটা।
আচ্ছা, বোঝা যাবে না।
সো এই জুতোগুলো হচ্ছে সাতাশশো টাকা করে প্রাইস ছিল। এখানে যে ছয়টা প্রোডাক্ট আমি এখন দেখালাম এগুলো সবই পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকার মধ্যে। আচ্ছা,
এছাড়াও এখানে হচ্ছে আলট্রা বুস্টের কিছু প্রোডাক্ট আছে, এগুলো যেমন হচ্ছে আপনার আটত্রিশশো পঁচিশ টাকা, এটা আমাদের ডিসকাউন্ট করা প্রাইস।
এটা সোলটা তো দারুণ ভাই, কি সফট দেখেন একদম।
এটাও আপনার ওই যে মেমোরি ফোম, অনেক কমফোর্টেবল এবং অনেক লাইট ওয়েট হবে।
আচ্ছা,
এটার এই একটা কালার, এই একটা কালার, এটা এটাও অলিভ কালার।
কালার আছে, ও এটারও অলিভ আছে।
হ্যাঁ, আমরা যেসব প্রোডাক্টের অলিভ কালার আছে ওই অলিভ কালারটা সবার আগে চয়েস করি, কারণ এটা হচ্ছে কাস্টমারের সবচেয়ে বেশি হ্যাঁ পছন্দের কালার, অলিভ কালার, white কালার।
এটার কিন্তু ফ্রন্ট সাইডটা দেখেন একটু শাইন করে, সবচেয়ে ডিমান্ড থাকে। এটা মনে হয় ফিতা বাঁধারও ঝামেলা নাই।
এটাতে পিতা বাঁধার ঝামেলা নাই, একবার ফিক্সড করে রাখলেই হবে, বারবার বাঁধতে খুলতে হবে না।
আচ্ছা, সক্সের মতো।
তো এই জুতোগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন one is to one quality.
আটত্রিশশো।
এখানে এই মডেলের এই যে রেসপন্সের দুইটা কালার আছে আমাদের কাছে, অ্যাডিডাস রেসপন্স, এগুলো কিন্তু আপনার তেইশশো টাকা ছিল।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, দুই হাজার টাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
আলট্রা বুস্টারের আরেকটি মডেল, এটা হচ্ছে equipment plus one is to one quality, sole quality, প্রোডাক্টের ম্যাটেরিয়ালস কোয়ালিটি দেখলে বুঝে যাবেন, ফ্যাডিং কোয়ালিটি দেখলে বুঝবেন।
okay, একদম সুপার।
তো এই জুতোগুলো আমাদের কিন্তু চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট প্রাইস ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জুতো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
ছত্রিশশো টাকা নিতে পারবেন।
সুপার নোভার আমাদের কাছে তিনটি কালার আছে, one is to one quality.
okay,
Super নোভার কিন্তু আপনার ওইএম কোয়ালিটিও এখন মার্কেটে আছে, জাস্ট কোয়ালিটির কারণে প্রাইস ডিফারেন্স হয় ম্যাক্সিমাম সময়। আর যারা হচ্ছে সেম কোয়ালিটির প্রাইস ডিফারেন্স করে সেটা তো অন্য হিসাব, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার কোয়ালিটির কারণে প্রাইস চেঞ্জ হয়।
হ্যাঁ, কোয়ালিটির কারণে।
হ্যাঁ, এটা হচ্ছে আটত্রিশশো টাকা প্রাইস।
আর এটার কিন্তু আসলে ডিজাইনটাও ভিন্ন।
এখানে এই যে সুপারনোভা লেখা আছে আপনার ওই এম কোয়ালিটিতে কিন্তু, হ্যাঁ রানিং সেগমেন্টের, রানিং ক্যাজুয়াল সবকিছুই করা যায় এগুলো দিয়ে, যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে।
আচ্ছা, এটা কি অ্যাকচুয়ালি আসলে রানিং এর জন্যই মূলত না? হ্যাঁ, রেগুলার পরার জন্য বেস্ট, পরা যাবে।
স্নিকার্সগুলো আপনার যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে।
আর আমরা এতক্ষণ যতগুলো দেখছি সবগুলো তো ওয়াশ করা যাবে একদম।
আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল, প্রত্যেকটাই ওয়াশ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে হচ্ছে এই যে রান কোল্ড, কোল্ড রানের আমাদের কাছে তিনটি কালার আছে অ্যাডিডাসের, এই তিনটি কালার।
তিনটা কালার।
এই জুতোগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
এটা শেপটা সুন্দর জুতার।
ম্যাটেরিয়ালস কোয়ালিটি দেখে নেবেন, অন্যান্য জায়গা থেকে মিনিমাম পাঁচশো সাতশো এক হাজার টাকা কমে পাবেন আমাদের কাছে।
ওকে
সেই প্রোডাক্টগুলো যার যেটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিকচার পাঠাবেন। নাইক মোটিভার ওয়ান is to one কোয়ালিটিটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা। এটা একটা অবিশ্বাস্য প্রাইস, খুবই কমফোর্ট।
ভাই, আমি এটা একবার পায়ে দিছিলাম, মানে এটা হচ্ছে এত কমফোর্ট, মানে এটা যে এসে ট্রায়াল করবেন সে বুঝতে পারবেন শুধু।
এটার এটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে অ্যাশ কালার আছে।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে কোয়ান্টিটি খুবই কম আছে।
আচ্ছা,
যেমন এটার হচ্ছে সাইজ অলরেডি লেখা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ আছে, চল্লিশ একচল্লিশ কিন্তু নাই।
ও লিমিটেড সাইজ
হ্যাঁ, এটার হচ্ছে আপনার মোটামুটি আছে সাইজ দিতে পারবো। এই কালারটার আবার শুধু চল্লিশ, চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ আছে।
চুয়াল্লিশ।
তো ওয়ান is to one কোয়ালিটিগুলো যেগুলো আমাদের ডিসকাউন্ট চলতেছে এগুলোর ম্যাক্সিমাম আপনার কিছু কিছু সাইজ নাই।
হ্যাঁ,
যারা এই প্রোডাক্টগুলো চিনেন বা এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে তারা এই সুযোগে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
সুপার কোয়ালিটি এগুলা।
এই প্রোডাক্টও দেখতে পারেন, খুবই হাই কোয়ালিটি নাইকি।
গ্রিপ দেখেন একদম থ্রি ডি ভাবে খোদাই করে লেখা।
হ্যাঁ, একেবারে খুব সুন্দরভাবে লেখা, প্লাস হচ্ছে এগুলোর কোয়ালিটি হাত দিলেই বুঝে যাবেন। আশা করি ভিডিওতেও বোঝার কথা।
আচ্ছা, আসলে অনেক কিছুটা হলেও বোঝা যায় কোয়ালিটি কেমন।
শাকিল ভাইয়ের ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো, আশা করি আপনারা ভিডিও দেখেই বুঝে যাবেন এগুলোর কোয়ালিটি কেমন।
এই যে দেখেন, এই মানে এটা প্রত্যেকটার মধ্যে সাইনিং করে দিছে।
হ্যাঁ, কি নাইনটি ফাইভ পার্সেন্ট সিমিলার বলতে পারেন।
আচ্ছা,
সো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকায়।
এছাড়াও এই পাশে কিছু প্রোডাক্ট আছে, আমি এভাবে ধরে দেখাচ্ছি না আর।
আচ্ছা, ওকে, এখানে কিছু কিছু মডেল আছে ভাই, এটি সব জায়গায় পাওয়া যায় না।
এখানে স্যালোমন গুলো আছে, স্যালোমন গুলো আপনার স্পোর্টস এর জন্য নিতে পারেন। ইউনিক প্রোডাক্ট আছে পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা। তারপরে আপনার ফুয়েল সেল আছে, ফুয়েল সেলের এই প্রোডাক্টগুলো তো জানেন কতটা হাই কোয়ালিটি, এগুলোর আবার সাইজ অ্যাভেলেবল নাই, এগুলো পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো পঁচাত্তর। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এসিক্স এর নোভা ব্লাস্ট থ্রি পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা,
ভলিবল পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো।
নিউ ব্যালেন্সের ভলিবল কোয়ালিটি দেখেন অনেক হাই কোয়ালিটি, পঁয়ত্রিশশো টাকায় পাবেন।
হ্যাঁ, এখানে মূলত সবগুলো একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট।
তারপরে এসিক্স এর সুপার ব্লাস্ট পেয়ে যাবেন হচ্ছে চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো।
এটা হচ্ছে সুপার ব্লাস্ট। যারা হচ্ছে প্রফেশনাল স্পোর্টসম্যান বা রানার তাদের জন্য এগুলো খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পুমার হচ্ছে ম্যাগনিফাই নিট্রোর এই একটি কালার আছে, এটার আরো পাঁচটা কালার আমাদের আসতেছে, টোটাল ছয়টা কালার হবে।
হ্যাঁ, ওকে,
তো এটা আমরা চার হাজার একশো টাকা আর কি ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে। আশা করি ওই প্রোডাক্টগুলো আসলে আমাদের একটু কস্টিং বেশি পড়বে, তারপর আমরা সেম প্রাইসে রাখবো।
দেওয়া যাবে।
আপনারা যারা নিতে চান এই ভিডিও ছাড়ার পরেই আপনারা হচ্ছে আমাদেরকে নক দিতে পারেন, ওই কালারগুলো তখন অ্যাড হয়ে যাবে, নিতে পারেন।
আচ্ছা,
এছাড়াও এখানে সেভেন হান্ড্রেড আছে, দেখেন সেভেন হান্ড্রেড নিতে পারেন। এখানে এই যে টেরেক্স বোট আছে, টেরেক্স বোট খুবই ইউনিক কালেকশন আর কি, এগুলো বাংলাদেশের কোথাও পাবেন না এই টাইপের কালেকশনগুলো।
এই প্রোডাক্টটা সুন্দর। ওকে, ওরে ভাই, এটা কি দেওয়া নিচে?
এটা হচ্ছে আপনার নেট দেওয়া আছে আউটসোল, আউটসোলের মধ্যে, যেন হচ্ছে যারা প্রফেশনাল স্পোর্টসম্যান তাদের জন্য এই জুতোগুলো, যেন না এটা দিয়ে ম্যারাথন করা যাবে না, জাস্ট অন্যান্য স্পোর্টসে আপনি এটা হ্যাঁ করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা কি ম্যারাথন করা যাবে এগুলা দিয়ে? অন্য অন্য যে রিলেটেড আছে ওইগুলো করা যাবে। আচ্ছা,
ম্যারাথনের জন্য স্পেশালি হচ্ছে এই টাইপের প্রোডাক্টগুলো, হ্যাঁ অ্যাসিক্স আছে, অন ক্লাউড আছে, সেলোমন আছে, এই টাইপের প্রোডাক্টগুলো দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ম্যারাথন দিতে পারবেন।
এইগুলা, হ্যাঁ, এসিক্স এর যেগুলো আছে, হ্যাঁ, স্যালোমন যেগুলো, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে অন্য অন্য স্পোর্টস এর সাথে যারা,
এছাড়াও ম্যারাথনের আরও একটি স্পেশাল কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই জুতাটা একটু দেখাই নেই, এটা হচ্ছে দেখেন কসমিক ইউনিটি নাইকের, খুবই ইউনিক কালেকশন।
হ্যাঁ,
এই কালেকশনগুলো আসলে এটা আমরা আরো দুই তিন বছর আগেও খুব কল্পনার মধ্যে ছিল আমাদের, এগুলো আমরা এখনো এগুলো মানে এই রকম কোয়ালিটি বাংলাদেশে পাওয়া যায়, এটা অনেকে ট্রাস্ট করতে পারেন আর কি।
এটা দেখেন ডিজাইন দেখেন, কিন্তু আসলে সব জায়গায় পাওয়া যায় না এই ধরনের মডেলগুলো। আচ্ছা,
হ্যাঁ, তো যারা ট্রাস্ট করেন না তারা দয়া করে সব ভিজিট করবেন।
সব, আচ্ছা,
সবাই তো আর ধরেন অনলাইনে অর্ডার করে না, যারা আশেপাশে আসেন বা ঢাকায় আসার সুযোগ হয় মাঝে মধ্যে, তারা একবার হলেও সব ভিজিট করবেন।
শোরুমে চলে আসবেন।
সব ভিজিট করলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কি ম্যারাথনের জন্য বললেন নাকি?
এটা ম্যারাথনের জন্য খুবই ভালো,
হ্যাঁ, ডিজাইন দেখে বোঝা যাচ্ছে
খুবই হাই কোয়ালিটি। এগুলো দিয়ে আপনি যদি দুইশো তিনশো কিলোমিটারে দৌড়ান, এই জুতোগুলো অক্ষয় থাকবে, কোনো সমস্যা হবে না। এটা একদম পরীক্ষিত আর কি, হ্যাঁ পরীক্ষিত, এটা আমি কাস্টমার রিভিউ বলতেছি, খুবই হাই কোয়ালিটি।
একটা না। আচ্ছা, ওকে,
সো এগুলোরও হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো পঁচিশ টাকা, তো ইয়া চার হাজার দুইশো পঁচিশ টাকা, চার হাজার টাকা রাখবো।
ফ্ল্যাট চার হাজার।
এই জুতোগুলো আপনারা যারা বিভিন্ন স্পোর্টসের শোরুম আছে ওইসব জায়গা থেকে আট দশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আসলে এটা এ মূলত হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো যারা ইউজ করে বা কোয়ালিটির ধারণা আছে।
এগুলো আমরা তো আসলে আমরা তো সব আইটেমের উপর ফোকাস করি, যেমন আপনার স্নিকার্স, রানিং সেগমেন্ট, সব আইটেমের উপর ফোকাস করে দেখি।
হ্যাঁ,
আমরা হচ্ছে একটা নির্দিষ্ট সময় এগুলো রাখি, তারপরে আবার অফার টফার দিয়ে শেষ করে দিই। যেই কম সাইজগুলো, কম সাইজ কমে গেলে এগুলো আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে দিয়ে শেষ করে দিই।
আচ্ছা, এখানে তো সব দেখতেছি যে স্টাইলিশ প্রোডাক্ট,
এখানে হচ্ছে আপনার একটু কি বলবো স্টাইল, লাইফ স্টাইল, লাইফ স্টাইলের প্রোডাক্টগুলো এদিকে যারা হচ্ছে বিভিন্ন ট্রেন্ড ফলো করেন তাদের জন্য, যেমন এই যে বুটটা দেখতে পারেন, এই ধরনের আন্ডার আর্মারের বুট ভাই, এই বুটগুলো আমরা তো কল্পনা করতে পারিনি এই টাইপের কোয়ালিটি বা এরকম একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা হাতে পাবো।
হ্যাঁ, লাইফ স্টাইল যা, হ্যাঁ, যারা ট্রেন্ডের সাথে মিলিয়ে চলতে চায়। হ্যাঁ, আচ্ছা, এটা তো ভাই মাইনাসে পরে আমি জানি যতটুকু এই ধরনের বোর্ডগুলো।
এটা আপনি হাত দিয়ে ধরেন, খুবই লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, এটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু আপনি উইন্টারও পড়তে পারবেন, সামারও পড়তে পারবেন, দেশের বাইরে তো অবশ্যই পড়তে পারবেন, যেহেতু ওয়াটার প্রুফ, এটা দেশের বাইরের জন্য ভালো হবে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ এটা না, চাইলে দেশের বাইরে, হ্যাঁ, যেখানে স্নোফল হয় সেখানেও।
হ্যাঁ, স্নোতে এই জুতাগুলো খুবই ভালো হবে, যারা ট্রেকিং করেন তাদের জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ, ওকে,
ট্রেকিং এর আরো দুটো প্রোডাক্ট দেখাচ্ছি, যারা হচ্ছে বাইকিং করেন, সাইকেলিং, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে সেরা। এই যে এখন ওই যে অনেকেই তো সাজেক যাবেন না, সাজেক যাবেন, ওই রাঙামাটি যাবেন, এখানে পর্বত এভারেস্ট বিজয় করতে পারবেন এটা পরে।
হ্যাঁ, পাহাড় পর্বত যারা একটু উঠানামা করেন তাদের জন্য খুবই ভালো কোয়ালিটি।
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা, এটা সাত হাজার টাকা প্রাইস ছিল রিবকের, রিবক জিগ কাইনেটিক এজ মডেল। আপনারা হচ্ছে গুগল সার্চ দিয়ে এই প্রোডাক্টগুলো হচ্ছে মিলাবেন, সেম টু সেম মিলিয়ে তারপরে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
সোল দেখেন এটা। আচ্ছা, ওকে,
সো এখানে জর্ডান ফোরের কিছু প্রোডাক্ট আছে, আমি কাইরি দেখাই, একটু ইউনিক কয়েকটা দেখাই।
কাইরি, হ্যাঁ
কাইরি এইটের দুটো প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে কাইরি সিগনেচার, কাইরি সিগনেচার, আর এটা হচ্ছে কাইরি এইট।
সিগনেচার যেটা, ওকে,
আউটসোল কোয়ালিটি হচ্ছে আপনার গ্রিফি সোল্ড হবে, খুবই গ্রিফি।
হ্যাঁ গ্রিপে হবে
আর ফেডিং কোয়ালিটি যদি দেখাই, ফেডিং এর ফেব্রিক্স দেখলেই তো বুঝতে পারতেছেন কতটা স্ট্রং কোয়ালিটি এগুলো, একদম one is to one quality.
একদম। হ্যাঁ আচ্ছা,
এটাও আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা রাখবো আমরা।
পাঁচ হাজার টাকা।
এই জুতোগুলো যারা বুঝেন তারা নিতে পারেন, এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল নাই, ওই দুই তিনটা বা পাঁচটা যে কোয়ান্টিটি আছে যাদের সাথে সাইজে মিলে যাবে নিতে পারেন।
হ্যাঁ তারাই নিতে পারবে।
স্টেডিয়াম নাইনটির আমাদের কাছে তিনটি কালার আছে, এগুলো হচ্ছে one is to one quality, fading fabrics দেখলে বুঝে যাবেন। এই জুতোগুলো বাংলাদেশে কোথাও নাই। এই টাইপের বা এই সিমিলার কোয়ালিটির প্রোডাক্টগুলো অন্যান্য জায়গায় কত প্রাইসে সেল হয় আপনারা তো খোঁজখবর রাখেন, যেহেতু অনলাইন দেখেন সবাই।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে তিন হাজার আটশো টাকা আর কি।
তিন হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি পাঁচ হাজার টাকা দিয়ে অন্যান্য জায়গা থেকে পাবেন না ভাইয়া, তো এগুলো তিন হাজার টাকার মধ্যে পাবেন।
এই মডেলটা একদমই নতুন, আমি যতদূর জানি। এই প্রোডাক্টটা আরো সুন্দর। হুম, তিন হাজার টাকা।
আমি এই যে ক্যাম্পাস আছে, ক্যাম্পাসের পাঁচটা কালার আছে, এটা ক্যাম্পাসের ক্যাম্পাসের হ্যাঁ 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 এগুলো যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে।
ক্যাম্পাসটা এখন ভালো চলতেছে, নতুন নতুন সবাই ভার্সিটিতে যাচ্ছে, দেখি যে সবার পায়ে পায়ে এগুলা। হ্যাঁ,
আপনার লাইফ স্টাইলের জন্য এই প্রোডাক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনার হচ্ছে এখানে আরো দুইটা কালার আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে সাতাশশো টাকা প্রাইস ছিল, তো এটা হচ্ছে আপনার আউটসাইড দিয়েও সেলাই করা আছে ফুল বডিতে, ইনসাইড দিয়েও সেলাই করা আছে, ওয়াশেবল।
আর ক্যাম্পাসটা ওকে
আর আপার পার্টটা হচ্ছে সম্পূর্ণ লেদার, আপার পার্টটা সম্পূর্ণ লেদার, আউটসোল হচ্ছে আপনার ক্রেপসোল থাকবে।
লেদারের মধ্যে
এই প্রোডাক্টগুলো হচ্ছে সাতাশশো টাকা করে প্রাইস ছিল, এটা আমরা খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা এখন থাকবে।
সাম্বার আছে চারটা কালার, জি বলেন।
আচ্ছা, সাম্বা নিয়ে আমি একটা কথা বলি, সাম্বার কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, এটা মানতে হবে।
হ্যাঁ, সাম্বার না শুধু এই রেপ্লিকা প্রোডাক্টের সব প্রোডাক্টের কয়েকটা কোয়ালিটি হয়।
হ্যাঁ, অনেক কোয়ালিটি হয়, তবে সাম্বাটার দেখি যে অনেক পার্থক্য, মানে দেখতে সিম্পল কিন্তু দাম অনেক সময় হাই হয়, আবার অনেক সময় কমাই দেয়,
হুম হুম আমি তো বলছি ভাই, অনেক সময় সেম প্রোডাক্টও আপনার লোকেশনের কারণে হচ্ছে প্রাইস চেঞ্জ হয়ে যায়। ধরেন আমার এখানে যে প্রোডাক্টের যে দাম, সেম প্রোডাক্ট আপনি বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কে গেলে কিন্তু সেম দাম পাবেন না, কারণ তাদের তো কস্টিং বেশি, তারা মিনিমাম আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্টে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার রেট বেশি।
ওঠানামা করে। আবার যমুনাতে গেলে আবার দুই হাজার করে বেড়ে যাবে।
এখন
এটা দুইটা প্রোডাক্ট একসাথে না করলে কাস্টমাররা জাস্টিফাই করতে পারবে না
এটা বুঝবেন না, হ্যাঁ, কারণ ওইখান থেকে অনেক কাস্টমার কিন্তু আমাদের কাছে আসে, এসে অবাক হয়ে যায় যে এত ডিফারেন্স আমরা কিভাবে সেল করি, কোয়ালিটি দেখে বুঝতে পারে।
কিভাবে, কারণ ওইখানে খরচ বেশি, এটা মানতে হবে।
হুম হুম কস্ট ওইখানে বেশি, ওইখানে আসবে স্বাভাবিক ভাই, এটা ওনারা আমাদের প্রফিটে সেল করলে টিকতে পারবে না, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
সো যার যেখানে ভালো লাগে আপনারা ওইখান থেকেই নেবেন, কোয়ালিটি দেখে নেবেন। কারো যদি কষ্ট করে Shyamoli স্কোয়ার পর্যন্ত আসতে পারেন আর কি, তাহলে একটু কম প্রাইসে নিতে পারবেন এই ভাই।
আচ্ছা, আচ্ছা,
সো এই আপনার সাম্বাও আমাদের কাছে চারটা কালার সাম্বাও পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা।
এছাড়া এখানে এয়ার জর্ডান আছে, এয়ারফোর্স আছে, এগুলো খুব রিজনেবল প্রাইসে আছে, যে আঠাশশো টাকা, এগুলো আমরা পঁচিশশো টাকায় সেল করে দিব।
হ্যাঁ, আঠাইশশো টাকা।
জান এয়ারফোর্সগুলো সব পঁচিশশো টাকায়, যে যা এয়ারফোর্স আছে এখানে সব পঁচিশশো টাকা, সুপ্রিমো পঁচিশশো টাকায় দিয়ে দিব ভাই।
আচ্ছা, পঁচিশশো। এই যে সুপ্রিমের যেটা দেখতেছি, এই কোয়ালিটি পঁচিশশো।
এটা এক পেয়ারে আছে ভাই, ফর্টি ফোর সাইজ, এটা চার হাজার পাঁচশো টাকা, one is to one quality.
দাম ছিল কত দেখেন আগে, চার হাজার পাঁচশো। তাও মনে হয় ডিসকাউন্ট যেমন একত্রিশশো পঞ্চাশ ছিল নাকি?
হুম, এক পেয়ার তো, এক পেয়ার মানে এগুলো সেল হয়ে গেছে সব, এক পেয়ার আছে দিয়ে দিব পঁচিশশো টাকায় দিয়ে দিব।
একত্রিশশো পঞ্চাশ, এখান দিয়েছেন ফ্ল্যাট। আচ্ছা,
এটা এটা কোয়ালিটিটা দেখেন।
ওকে,
আচ্ছা ভাই, আমি কিছুই বলবো না, আপনি নিজে তো অনেক প্রোডাক্টের ব্লগিং করেন, আপনি আপনি কিন্তু প্রোডাক্ট দেখলে বোঝার কথা।
অসাধারণ কোয়ালিটি। এটা লেদার কোয়ালিটি, হ্যাঁ বোঝা যায়।
হ্যাঁ, এই প্রোডাক্টও one is to one quality পেয়ে যাবেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
শুধু এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আমাদের কাছে, এটা তো বোঝেন, এটা অনেক দামি প্রোডাক্ট ছিল পাঁচ হাজার টাকা, এটা তিন হাজার টাকার মধ্যে পাবেন, বক্স সহকারে আছে।
তিন হাজার। ওকে,
এছাড়া বাকি সব এয়ারপোর্টসগুলো আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকায়।
জর্ডানটা
জর্ডান ছিল সাতাইশশো তিরিশ টাকা, এই কোয়ালিটি কিভাবে পঁচিশশো টাকায় দিব ভাই বলেন?
লেদার কোয়ালিটি দেখেন,
খুবই ভালো কোয়ালিটি, প্যাডিং কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের গুণগত মান বুঝতে পারবেন, আউটসোল কোয়ালিটি দেখেন।
হ্যাঁ
তারপরেও দিয়ে দিচ্ছি যান পঁচিশশো টাকা, এগুলো এগুলো পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশশো, পঁচিশশো থাকবে। আচ্ছা
জর্ডান ওয়ানের হাইনিকের পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমি হচ্ছে সবগুলো প্রোডাক্ট ভালোভাবে আপনাদেরকে দেখাই নাই, শুধু নতুন প্রোডাক্টগুলো একটু ভালোভাবে দেখাইছি। সো আপনাদের যার যে প্রোডাক্ট ভালো লাগে আপনারা হচ্ছে ওই জুতাটা যেহেতু ভিডিও দেখবেন, স্ক্রিনশট নিয়ে একটু মার্ক করে আমাকে পিকচারটা দিলে আমরা এটার জেনুইন পিকচার আপনাদেরকে দিয়ে দেবো। আমি আরেকটা প্রোডাক্ট দেখাই স্পেশালি, এটা হচ্ছে জর্ডান ফোর।
আচ্ছা, ফোরের যেটা,
জর্ডান ফোরের এই প্রোডাক্টটা একত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটিটা, আমি একটু ভালোভাবে দেখাই আপনাকে, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
দেখেন এটার
ইনসোলটা যেটা, ইনসোল ভিতরে দেখেন সম্পূর্ণ সেলাই।
এটার ইনসোল জর্ডানের লোগো দেওয়া থাকবে। এটার আউটসোলে হচ্ছে আপনার ভিতরে ইনসাইডে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার রাবারের সাপোর্ট থাকবে, ইলাস্টিক সাপোর্ট।
ও ভিতর সাইডে, হ্যাঁ
আপনার ফ্রন্ট সাইডে হচ্ছে সেলাই করা থাকবে, ইনসাইডেও সেলাই করা।
সেলাই।
এই কোয়ালিটিগুলো কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকাতেও পাওয়া যায় না। হ্যাঁ, এই প্রোডাক্টও আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একটা বিশাল মূল্য ছাড়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট করাই ছিল তিন হাজার একশো পঞ্চাশ টাকা, এটা যারা নেবেন সাতাশশো টাকার মধ্যে রাখবো, জান সাতাশশো টাকার মধ্যে রাখবো।
একশো পঞ্চাশ আজকের জন্য সাতাইশশো, অনলি ফর সাতাইশশো। জাস্ট কোয়ালিটিটা দোকানে এসে আপনারা দেখবেন।
আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা শেষ করে দিব, কারণ হচ্ছে আমরা আবার নতুন শিপমেন্ট করব, নতুন প্রোডাক্ট আনবো।
হ্যাঁ,
তো এই দুই তিনটা করে কোয়ান্টিটি থাকলে এটা তো আমাকে ডিসপ্লেতে শো করে রাখতে হয়, আমাদের আসলে ডিসপ্লেতে অত স্পেস নাই।
তার থেকে ভালো ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, সো আমাদের স্পেস না থাকার কারণে আপনাদের ভাগ্য ভালো, মাঝে মধ্যে এমন ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, সুযোগ পেয়ে যাবেন।
এরকম ডিসকাউন্ট আসে, সুযোগ আসে।
নতুন শিপমেন্টগুলো কিন্তু চলে আসছে। আমি আরো প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের সব প্রোডাক্টে হচ্ছে গোডাউনে কার্টুন করা আছে, আমরা কার্টুন থেকে দেখাই দিব।
আচ্ছা ভাই, এইভাবে তো দেখা যায়, একটু ঢেলে দেন আমরা দেখি।
এই ঢালো তো প্রোডাক্টগুলো একটু ঢালো তো, একদম নতুন উইন্টারের এগুলো লাস্ট লাস্ট শিপমেন্ট আমাদের এগুলো।
মানে এগুলো কিন্তু একদম নতুন আসছে তাই না ভাই? সব রানিং শুজ। ওকে, এই যে সব একদম নতুন আসছে। এই যে দেখেন ভাই, খোলেন তো একটা দেখি আগে।
একটা প্রোডাক্ট খুলে দেখাও তো, খুলে দেখাও।
আচ্ছা, তো এগুলো কিন্তু একদম আজকে এগুলোর প্রাইস থাকবে কত ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা পেয়ে
দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন,
দুই হাজার টাকার মধ্যে এগুলো পাবে।
যাবেন।
দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে কোয়ালিটি দেখেন,
দেখেন এগুলো আসলে এত কম প্রাইসে এই এই কোয়ালিটিগুলো কোথাও পাবেন না আশা করি।
হ্যাঁ অনলি ফর দুই হাজার।
এই জুতোগুলো সম্পূর্ণ ব্যান করে পড়তে পারবেন, ব্যান হয়ে যাবে, সফট
আচ্ছা,
একটা কালার দেখতে পারেন ভাই,
কোয়ালিটি হবে, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার।
কালার আছে না? এই যে কালার আছে, তো যেটাই নেবে আজকে পড়বে দুই হাজার। এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এগুলো হচ্ছে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
কত কত মডেল আসছে দেখেন, মাত্র দুই হাজার যেটাই নেই আজকে।
হাজার হাজার কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা যারা হোলসেলে নিতে চান হোলসেলও নিতে পারবেন। এছাড়া যারা সিঙ্গেল নিতে চান তারা আমাদেরকে জাস্ট স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের পিকচার পাঠালে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দিব। সো যারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দেয়। আমাদের শপ হচ্ছে Dhaka Shyamoli, Shyamoli Square shopping mall, level four, shop number চারশো বারো তেরো। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দেশে এবং দেশের বাইরে থেকে, আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে প্রোডাক্টের পিকচারটা একটু পাঠাবেন, সাইজ লিখে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাবো। প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপর রিসিভ করবেন। কোয়ালিটি যদি কোনো আমার এই ভিডিওতে যে কথাগুলো বলছি এর মধ্যে থেকে যদি আমাদের প্রোডাক্টের সাথে কোনো কথা আপনাদের সাথে না মিলে প্রোডাক্ট দেখে, আপনি আমাকে কমপ্লেন করবেন যে ভাই আপনার কথা আর প্রোডাক্টের কোয়ালিটি মিলে নাই, আমরা আপনার ডেলিভারি চার্জও রিটার্ন করে দিব।
খুব সুন্দর সুবিধা,
সো আপনার এর থেকে বেশি নিশ্চয়তা আর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এর থেকে বেশি নিশ্চয়তা কিভাবে দিব ভাই? আপনি সরাসরি শপে আসতে পারেন, এটা বলতে পারি।
সম্ভব না।
সরাসরি শপে এসে কয়েকটা শপ কম্পেয়ার করেন, কয়েকটা মার্কেট কম্পেয়ার করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।